তো এখন হচ্ছে কিছু মাছ আনা হয়েছে, শোল মাছ, তারপর মাগুর মাছ, পুঁটি মাছ, এগুলোকে আমি কেটে কুটে গুছগাছ করে নিব। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। যদিও আমার বয়সটা একটু ই লাগতেছে, কারণ ঠান্ডা লাগছে। তাই কিছু শাক আনা হয়েছে, তো এগুলো হচ্ছে সকালকার কাজগুলো গুছিয়ে নিই। এই যে এটা হচ্ছে কিছু ডাল, ছোলা, এগুলাকে ভিজিয়ে সিদ্ধ করব। তারপর হচ্ছে ডালগুলা বেটে নেব। এগুলা করে রেখে দেই মাঝে মধ্যে সন্ধ্যার নাস্তাটার জন্য রেডি করা থাকলে ঝটপট তৈরি করে সন্ধ্যার নাস্তা খাওয়া যায়। আর ঘরের খাবারগুলাই খেতে ভালো লাগে, বাইরেরটাও খাই, হোটেলতে আইনাও খাওয়া হয়, কিন্তু বেশিরভাগ চেষ্টা করি বাসার নাস্তাগুলো খাওয়ার জন্য। তো এই যে এখন হচ্ছে এটা হচ্ছে কালকের ভিডিও, এটা হচ্ছে আজকে সকাল ভোরে। আমি সকাল 6টার থেকে রান্না শুরু করি। সকাল 6টায় আমার রান্না শুরু করতে হয়, কারণ শীতের টাইম খুব দ্রুত টাইমগুলোর সাথে সকালে কাজ করে পারা যায় না। তো এই যে আমি হচ্ছে আগে দুপুরকার রান্নাটা শেষ করতেছি। তো এখানে হচ্ছে আমি মাছ রান্না করব। এই যে শীতের সবজি দিয়ে, নতুন আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে শোল মাছ। এই যে কালকে শোল মাছ আনা হয়েছে, এগুলোকে কালকে কেটে কুটে রাখছি। আর আজকে ভোরবেলা হচ্ছে উঠেই রান্না করতে হয়। আর আমার 7:30টার ভিতরে দুপুরকার রান্নাটা শেষ করতে হয়, যেহেতু আমার ছেলে একটু দূরে যায় অফিসে। তো এই যে এখন হচ্ছে শোল মাছ আর শিং, মাগুর, কিছু কিছু মাছ আছে যেগুলো আমি কষায় রান্না করি, আর কিছু কিছু মাছ আছে সবসময় ভেজে রান্না করি। তো শোল মাছ, তারপর হচ্ছে মাগুর মাছ, শিং মাছ, ইলিশ, চিংড়ি, এই কয়টা মাছ আমি সবসময় কষায় রান্না করি। আর এই যে মশলার ভিতরে কষায় তারপর তুলে নিতেছি, যেহেতু নতুন আলু দিয়ে রান্না করব। আর এই বছরের শীতের ফার্স্ট আমি শোল মাছ রান্না করলাম আলু আর টমেটো দিয়ে, খুবই মজা হয়েছে খাবারটা। দেখেন এখন, আর এগুলো আমার একদিন আগেই আমি সব, মানে আজকে সকালে রান্না করব, কালকে দুপুরে সব কাটাকাটি সব রেডি করে রেখে দিতে হয়। আর নয়তো সকালে উঠা রেডি করে কাটাকাটি শেষ করে রান্না করা সম্ভব না। তো এদিক থেকে মাছটাও রান্না করতেছি, আর এই যে লাল শাক ভাজি করতেছি। আর শীতের লাল শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, লাল শাক, পালং শাক, লাল শাক আমার খুবই মজা লাগে আমার কাছে। তো এইটা লাল শাকের ভিতরে এখন 2-3 আইটেম, তো এই শাকটা আমার এই শাকটা খুবই ভালো পড়ছে। তো এখন হচ্ছে দুই চুলায় রান্না করতেছি, দুই চুলায় বলতে কি তিন চুলায় রান্না করি, এক চুলায় গরম পানি দেওয়া হয় কারেন্টের চুলায়, তাই আর এই দুই চুলায় রান্না করি, ভাতটা রান্না করে ফেলছি। তো এখন 7টা বেজে গেছে।
তো এই যে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে আর রান্না করলাম। আর এদিক থেকে শাকটাও নাড়াচাড়া দিয়ে নিতেছি। আর শাকটা এত ভালো ছিল, খুবই সফট ছিল। তো এই যে বাহিরের আলোটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন মাত্র 7টা বাজছে। অনেকে হাঁটতে যায়, আগে আমি হাঁটতে যাইতাম কিন্তু এখন সময় হয় না। তো এই যে আমার তরকারিটা একদম মানে কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দিব। আর জল দিয়ে তারপর হচ্ছে মাছ দিয়ে দিব। আর এখানে কিছু পেঁয়াজ পাতা দিয়ে দিছি আমি। আর এভাবে করে শোল মাছ রান্না করলে খুবই মজা লাগে। আবার আরেকভাবেও রান্না করা যায়, ছোট করে কেটে একদম পেঁয়াজ দেওয়া, ওইটাও ভালো লাগে। তো এটা যেহেতু একদম তাজা মাছ ছিল এই জন্য হচ্ছে এভাবে রান্না করলাম। তো এই যে খাওয়ার পরে অনেক মজা লাগছে, সবাই খেয়ে খুব খুশি হয়েছে। কালারটাও খুব সুন্দর হয়েছে। আর মশলাটা একটু বেশি হয়েছিল, আমি আবার কিছুটা তুলে রেখে দিছি, সবগুলো মশলা দিয়ে নিই। যে আমার রান্নাটা শেষ, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে শীতের সব তরকারিতে ধনিয়া পাতা দিলে খুবই মজা লাগে। তো এখন জিরার ফাঁকিটা দিয়ে দিব। আর জিরার ফাঁকিটা একদম নামানোর টাইমে দিয়ে দিই, চুলাটা বন্ধ করে। তো এখন হচ্ছে রান্না বাড়া শেষ করে তারপর দেখেন বাটিতে বাড়বো। বাটিতে বেড়ে আমি আগে প্রতিদিন সকালে হচ্ছে দুপুরকার রান্নাটা শেষ করি, তারপর হচ্ছে আবার সকালকার নাস্তাটা আমরা যেদিন সবাই খাই না, যদিও আমি আমার মেয়ে খাই, এদিক থেকে লতি ছিল ওইটাও আমি গরম করে নিলাম। এই যে এখন ভাত বাড়বো, এটা হচ্ছে আমার হাজব্যান্ড। আর এই যে হাঁড়ি পাতিলগুলো দেখেন, এই যে সকালে এগুলো হয়েছে, আমার সবসময় ধুয়ে রাখি, আবার মাঝে মধ্যে ছেলে লেট করে খাইলে সে তখন থাকে, তখন আবার এগুলো ধুয়ে নেই। তো এই যে বাটিতে ভাত বেড়ে তারপর হচ্ছে আমার ছেলেরটা বাড়বো, আগে ওর বাবারটা বেড়ে নিলাম। তো দুই বাটিতেই ভাত বাড়াবাড়ি করে তারপর হচ্ছে আমি অন্য অন্য কাজগুলো সেরে নেব। আর সকালবেলা আমার কাজের চাপটা একটু বেশি থাকে সারাদিনের থেকে, সারাদিনও থাকে হালকা পাতলা, কিন্তু সকাল টাইমটা একটু বেশিই থাকে। আর ছেলে যেহেতু 7:30 আগে 7:30টার ভিতরে বের হয়ে যায়, তো আমার সকালে এই যে এখন সব কাম কাজ শেষ করে তারপর হচ্ছে আমি 11টা বেজে যায় আমার নাস্তা করতে করতে। তো দেখেন সকালে যদি রান্না করা হয়, রান্নাঘর চুলা টুলা মুছে পরিষ্কার করতে করতে অনেক টাইম লাগে। তো এর মাঝখানে চাও বানানো হয় সবার জন্য, যদি খাই আর না খাইলে নাই। তারপর সবাইকে বিদায় করে ঘরটর গুছিয়ে তারপর হচ্ছে এই যে চুলা টুলা পরিষ্কার করে ফেলছি, চুলা টুলা মোছা টোছা সব শেষ। তারপর 11টা বাজে, 11:30, 10:30টার আগে একদিনও নাস্তা খাওয়া হয় না আমার। 10:30টার থেকে 11টা এর ভিতরেই প্রতিদিন খাওয়া হয়। তাই রুটিগুলো আমি এভাবে করে সেঁকে নিতেছি। আর এই ডাল ঘুটনিটা দিয়ে একটু করলে আমার কাছে ভালো লাগে, মানে মনে হয় রুটিটা ঠিকঠাক মতন ভাজা যায়, তো এই জন্য এটা নিয়ে নিছি। তো এভাবে করে আমি রুটিগুলোকে ভেজে নেবো। আর আজকে আমি ডিম দিয়ে রুটি খাবো, আর ফুল ডিম ভাজবো না, একটু পেঁয়াজ পাতা দিয়ে আর ই করবো, জুড়া করে নিব, কারণ যেহেতু প্রেশার, ডিমও খাইতে পারি না এখন, আমার শরীরটাও একটু অসুস্থই থাকে বেশি। এই যে পেঁয়াজ আর পেঁয়াজ পাতা দিয়া ডিম জোড়া করে নিছি। আর আমার হচ্ছে চা পাওয়াটা খেতে সকালবেলা ভালো লাগে, কিন্তু আমি এখন দুধ চাও খাওয়া বন্ধ করে দিছি প্রেশারের কারণে। আসলে শরীর অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তা আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।